উনআশিতম স্বাধীনতা দিবসে প্রশ্ন কাজল শেখের, আমরা কি সত্যি স্বাধীন? দেশজুড়ে আজ পালিত হচ্ছে উনআশিতম স্বাধীনতা দিবস। দেশের প্রতিটি প্রান্তে গর্বের সাথে উত্তোলন হচ্ছে তিরঙ্গা। কিন্তু এই গর্বের দিনে এক ভিন্ন সুর শোনা গেল বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের কণ্ঠে। নানুর চণ্ডীদাস মহাবিদ্যালয়ে স্বাধীনতা দিবসের অনুষ্ঠানে অংশ নিয়ে সাংবাদিকদের সামনে তিনি প্রশ্ন তুললেন, আমরা কি সত্যি স্বাধীন? কাজল শেখ বলেন, উনআশিতম স্বাধীনতা দিবসে পদার্পণ করলাম, কিন্তু আমাদের কি সত্যি সেই স্বাধীনতা আছে যে বীর বিপ্লবীরা দেশের জন্য প্রাণ উৎসর্গ করেছিলেন? যে সমস্ত স্বপ্ন যে স্বপ্ন তারা দেখেছিলেন সেই স্বপ্নকে আমরা পূরণ করতে পেরেছি? তিনি অভিযোগ করেন, একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে ভারতবর্ষের অধিকাংশ ধনসম্পদ কেবল কয়েকজন পুঁজিপতির হাতে কেন্দ্রীভূত হয়েছে। ফলে দেশের গরিব মানুষ আরও গরিব হয়ে পড়ছেন। হাজার হাজার কৃষক আজও আত্মহত্যা করতে বাধ্য হচ্ছেন। দ্রব্যমূল্য বৃদ্ধি লাগাম ছাড়া দেশের অর্থনৈতিক পরিকাঠামো দিন দিন ভেঙে পড়ছে। সভাধিপতির কথায় সরকারের কাছে প্রশ্ন, স্বাধীনতা সংগ্রামীরা যে ত্যাগ ও স্বপ্নের পথ দেখিয়েছিলেন, আমরা কি সেটি বাস্তবে রূপ দিতে পেরেছি? তিনি আরও জানান, এই পরিস্থিতির বিরুদ্ধে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে প্রতিবাদ করেছেন। নানুর থেকে কার্তিক ভান্ডারীর রিপোর্ট, Tarapith TV.
আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। উনিশশো সাতচল্লিশ সালের আজকের দিনে আমার ভারতবর্ষ, আমাদের ভারতবর্ষ শত শত বীর বিপ্লবীদের রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছিল। আমরা স্বাধীনতা লাভ করেছি। আজ উনআশিতম বৎসরে পদার্পণ করলাম আমরা। আজকের দিনে সর্বপ্রথমে সেই বীর বিপ্লবীদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি এবং তাদের বংশের বা তাদের পরিবারবর্গের প্রতি সমবেদনা জানাচ্ছি। সঙ্গে সঙ্গে এই ভারতবর্ষকে রক্ষা করার জন্য আমার সারা ভারতবর্ষের যারা বিএসএফ বা বর্ডার সিকিউরিটি ফোর্স যারা আছেন, প্লাস আমার ভারতবর্ষের জল স্থল আকাশপথে যেসব সেনাবাহিনী আছে, যারা টোয়েন্টি ফোর আওয়ার্স আমাদেরকে রক্ষা করার জন্য, ভারত মাতাকে রক্ষা করার জন্য, ভারতবর্ষকে রক্ষা করার জন্য নিরন্তর প্রয়াস করে যাচ্ছে, তাদেরকে শ্রদ্ধা জানাচ্ছি। সঙ্গে সঙ্গে আমাদের সামাজিক নিরাপত্তার দায়িত্বে যারা আছেন, যেসব পুলিশ প্রশাসন এবং আধিকারিক যারা আছেন, তাদের সকলকে শ্রদ্ধা জানাচ্ছি। সঙ্গে সঙ্গে আজকে আমরা চণ্ডীদাস মহাবিদ্যালয়ে উনআশিতম বর্ষে পদার্পণ করলাম, স্বাধীনতা দিবস দিনটা উদযাপন করলাম। এই কলেজের অধ্যাপক থেকে শুরু করে প্রিন্সিপাল সাহেব থেকে শুরু করে সভাপতি, আমাদের নানুর বিধানসভা বিধায়ক থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সভাপতি এবং আমার স্নেহের ছাত্রছাত্রীরা এবং এনসিসি ট্রেনিং প্রাপ্ত সকলে এখানে উপস্থিত ছিল। তাদের সকলকে শুভেচ্ছা, ভালোবাসা এবং স্নেহাশিস জানাচ্ছি। সঙ্গে সঙ্গে যেসব সংবাদ মাধ্যমের বন্ধুরা সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছে এবং ভারতবর্ষের যে পজিটিভ দিক, সেই দিকগুলো আপনারা উপস্থাপন করছেন এবং মানুষের সামনে তুলে ধরছেন, তার জন্যে আপনাদের সকলকে আজকের এই বিশেষ দিনে সাধুবাদ জানাচ্ছি। সঙ্গে সঙ্গে একটা বিষয় না বললেই নয়, একটা প্রশ্ন না করলেই নয়, ভারতবর্ষ আজ স্বাধীন, উনআশিতম বর্ষে পদার্পণ করলাম, কিন্তু আমরা কি সত্যিই স্বাধীন হয়েছি? আমাদের কি সত্যিই স্বাধীনতা আছে? যে বীর বিপ্লবীরা যে স্বপ্ন দেখেছিল সেই স্বপ্ন কি বাস্তবায়িত হয়েছে? এটা আমার প্রশ্ন। কারণ এই একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে এখন আমরা যেটা দেখতে পাচ্ছি, ভারতবর্ষের মুষ্টিমেয় কয়েকজন পুঁজিপতির হাতে সারা ভারতবর্ষের ধন সম্পদ বা তারা ধন কবরে পরিণত হয়েছে। অনুরূপভাবে সারা ভারতবর্ষের যারা দরিদ্র সীমার নিচে বসবাসকারী মানুষ, তারা দারিদ্রতায় নিমজ্জিত হচ্ছে। এখনও পর্যন্ত ভারতবর্ষের হাজার হাজার কৃষক তারা সুসাইড করতে বাধ্য হচ্ছে। এখনও পর্যন্ত ভারতবর্ষের দিনের পর দিন দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েই চলেছে। ভারতবর্ষের অর্থনৈতিক পরিকাঠামো দিনের পর দিন তলিয়ে যাচ্ছে। তাই কেন্দ্র সরকারের কাছে আমার প্রশ্ন, যে বীর বিপ্লবীরা, যে স্বাধীনতা সংগ্রামীরা যে স্বপ্ন দেখেছিল, হয়তো তাদের স্বপ্নকে আমরা এখনও বাস্তবায়িত করতে পারিনি। এর প্রতিবাদ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন। বিশ্বের সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশ এই ভারতবর্ষ। এই ভারতবর্ষ সংবিধান দ্বারা পরিচালিত হয়। যে সংবিধান লিপিবদ্ধ আছে, জাতি ধর্ম মতামত নির্বিশেষে সকল সম্পদে মানুষের বসবাস করার অধিকার আছে। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি? কতিপয় রাজনীতিবিদ তাদের ক্ষুদ্র স্বার্থকে চরিতার্থ করার জন্য ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব, হিন্দু মুসলমানের দ্বন্দ্ব, শিখ খ্রিস্টান ইসাইয়ের মধ্যে দ্বন্দ্ব লাগাচ্ছে। আমাদের বঙ্গজননী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি প্রতিবাদে গর্জে উঠেছিলেন, সোচ্চার হয়েছিলেন। ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করার দায়িত্ব তিনি কাঁধে তুলে নিয়েছেন।
তার জন্য আমরা কি দেখছি? বাংলাকে অবজ্ঞা করা হচ্ছে, বাংলাকে অবমাননা করা হচ্ছে। আমরা বাংলা ভাষায় কথা বলি, যার জন্য আমাদেরকে ডিটেনশন ক্যাম্পে পাঠানো হচ্ছে। আমরা বাংলা ভাষায় কথা বলি, এটা আমাদের গর্ব, তার জন্য আমাদেরকে বাংলাদেশে পাঠানো হচ্ছে। এই স্বপ্ন কি স্বাধীনতা সংগ্রামে দেখেছিল বিনয়, বাদল, দীনেশ, যাদের সংগ্রামের ফলে, যাদের রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীনতা পেয়েছি? মহাত্মা গান্ধী থেকে শুরু করে নেতাজি সুভাষচন্দ্র বোস, তারা কি এই স্বপ্ন দেখেছিল? এটাই আমার এই বিশেষ দিনে বিশেষ ক্ষণে এই প্রশ্ন আমাদের কাছে রয়ে গেল।